মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ছোটদের ছায়াছবি উৎসব অনুষ্ঠান, যেখানে দেখানো হবে শুধুই ছোটদের সিনেমা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তার শুভ উদ্বোধন করা হলো রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, চন্দ্রনাথ সিনহা, জেলা শাসক এস পোন্নামবাল্লাম। উপস্থিত ছিলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক সহ সমাজের আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ছোটদের ছায়াছবি এই উৎসব চলবে তিন দিন ধরে।
উনি আমাকে বললেন, পরশু বললেন আমাকে যে এইখানে চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, চলচ্চিত্র উৎসব, শিশু চলচ্চিত্র উৎসব হচ্ছে। আমাকে ডাকলেন উনি। সব কাজ ছেড়ে আমি চলে এসেছি। ডে ডে ফর এস্টারডে, পরশু দিন আমি পড়ে গিয়েছিলাম, রাইট নিতে ইঞ্জুরি হয়েছে আমাকে, কিন্তু আমি বললাম আমাদের film festival, children film festival, Asansol বাঙালের লোক, আমাদের লোক, আমার প্রফেশনের, আমি সেই জন্য এসেছি। Thank you very much, God bless.
সুযোগ নেই বা ছিল না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা কিন্তু আসানসোলে যেটুকু বঞ্চনা ছিল আমরা কিন্তু আস্তে আস্তে পুরোটাই পেয়েছি। আমরা আসানসোলে ইউনিভার্সিটি পেয়েছি, আসানসোলে হিন্দি কলেজ পেয়েছি, আসানসোলে নার্সিং কলেজ পেয়েছি, আসানসোলে আলাদা জেলা পেয়েছি, আসানসোলে ডিএম পেয়েছি, আসানসোলে পুলিশ কমিশনারেট পেয়েছি, সিপি পেয়েছি, আসানসোলে ইউথ হোস্টেল পেয়েছি। এই ধরনের অনেক কাজ, সরকারি কাজ আসানসোলের উন্নতির জন্য আমরা পেয়েছি। এবং সর্বোপরি আমরা যেটা পেয়েছি, যেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি, যে আসানসোলে আন্তর্জাতিক ছোটদের ছায়াছবি একটা আমরা করতে পারবো, ইন্টারন্যাশনাল চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল আমরা করতে পারবো। এবং আজকে তার উদ্বোধনী দিন, এবং আজকে প্রথম যে ছবিটা আজকে দেখানো হবে সেই ছবিটা হচ্ছে সোনার কেল্লা। আমার পূর্ববর্তী বক্তা চন্দ্রনাথ সিনহা বলছিলেন যে হয়তো বাড়ানো হবে। আমি কিন্তু আপনাদের জন্য জানাই যে ইতিমধ্যেই আমরা আগামী সোমবার কিন্তু এটা এক্সটেন্ডেড করেছি, আগামী সোমবারও এই ফিল্ম ফেস্টিভ্যাল চলবে এবং বারোটার সময় আরও একবার সোনার কেল্লা আর তিনটের সময় আমরা হীরক রাজার দেশে, এই দুটো সিনেমা আবার দেখানো হবে। কারণ সোনার কেল্লার টিকিটও হান্ড্রেড পার্সেন্ট এখানে ডিসপো মানে বিক্রি বিক্রি তো নয়, যেহেতু বিনা পয়সার টিকিট, সমস্ত টিকিট যারা ছাত্র ছাত্রী তাদের মধ্যে ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে এবং হীরক রাজার দেশও ভর্তি হয়ে গেছে।